সবাই কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড অনেকদিন পরে আমি আমার গোপ্র ক্যামেরাটা একটা হেলমেটের মধ্যে সেট করলাম এন্ড আমার পিছনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেটা হয়েছে পাহাড় পাথর এগুলা আর এখানে বিশাল বিশাল লেনের রাস্তা আর ওই দেখা যাচ্ছে সূর্যমামা ঠিক তার অপোজিটে জিএসএক্স আর থাউজেন্ড বাংলাদেশে আমি চালাই দেড়শো সিসি মানে চালাইতাম আমার একটা জিএসএক্স ছিল আই মিস মাই জিএসএক্স বাট এই দেশে মানে সৌদি আরবে আরব দেশে আসার পরে নাহিদ ভাইয়ের বাইক পাইলাম যেটা বাংলাদেশের মানে একমাত্র বাংলাদেশের একটা ছেলে যার মদিনাতে এক হাজার সিসি একটা বাইক অ্যান্ড এই বাইকটা আমার কাছে বিগত দুই দিন ধরে আমি এটা দিয়ে রাইড করতেছি ভাগ্যিস আমি আমার গোপ্রটা আনছিলাম অ্যান্ড থ্যাংকস ফর দ্য হেলমেট নাহিদ ভাই কারণ নাহিদ ভাই আমাকে হেলমেটটা দেওয়ার কারণে আমি একটা মোটোভ্লগ বানাইতে পারতেছি অ্যান্ড এত পাওয়ারফুল একটা বাইক যেটা বলার বাহিরে যেখানে আমাদের বাইকে বাংলাদেশে একশো ষাট উঠাইতেই আমাদের ছয় ছটা গিয়ার লেগে যায় সেইখানে এটা এক গিয়ারে উঠে কত জানেন একশো ষাট এক গিয়ারে একশো ষাট যেটা বলার বাহিরে অ্যান্ড এটা লকের সিস্টেম এটা অন্যরকম ভাই চাপ দিয়ে তারপর ঘুরেলে স্টার্ট হয় ওরে না কেন আমার সাথে খালি এইটা হয় এই যে হয়েছে এটা একটা প্রেস করে তারপর করা লাগে দেন আমি যদি স্ট্যান্ড আউট এলাম ক্লাসটা ধরার পরে একটা এক্সস্টের একটা সাউন্ড পাবেন আপনারা যেটা মাথা নষ্ট ইঞ্জিনের বুম বুম এক হাজারের পাওয়ার দেখছেন গাইস কি লেভেলের পাওয়ার আর আমি আমার হেলমেটের লকটা নিচে দিয়ে লাগাই নেই লাগাই ফেললাম এখন আমি একটা টান দিব ফার্স্ট গিয়ারের পর একটা গাড়িটা ধাক্কা মারে ফার্স্ট গিয়ারে আমি আপনার স্পিডটা দেখাই রে একশো বত্রিশ ও মা গো এটা একশো সাইড উড়ে মা গো মা এটা কি আসিল রে ভাই আমি আরেকটা টান দিই আপনাকে দেখাই আমি এদিক দিয়ে গাড়িটা ঘুরে ফেলি বাবা রে বাবা না রে ভাই ঠিকই আছে ইটস হিউজ পাওয়ার আমি গাড়িতে মানে পুয়ে তুলে দিয়েছি এরকম একটা অবস্থা আনফর্চুনেটলি আমি জ্যাকেট আনি নাই জ্যাকেটটা আনলে ভাই খেলাটা দেখাই দিতাম ভালো ছিল অ্যান্ড এটা ছিল বাইক ভাই আমি এটা রিভিউ করতে গেলে এটার উপর বিশাল লেভেলে রিসার্চ করা লাগবে কি কি দেহা আছে কারণ মাথা নষ্ট একটা জিনিস এত পাওয়ারফুল মেশিন আমি হায়াবুসা চালাইছিলাম দুবাইতে বাট হায়াবুসা থেকে এটার টর্ক এত পরিমাণ বেশি যেটা বলার বাইরে আমি থাইল্যান্ডে চালাইছিলাম জেড নাইন হান্ড্রেড কাওয়াসাকি নিনজা বাট ওইটা চালানোর পরে এটা বুঝলাম ভাই এক হাজার সিসি ভাই স্পোর্টস মাথা নষ্ট অ্যান্ড থ্যাংক ইউ নাহিদ ভাই আমার এই এক হাজার সিসি বাইকটা চালাইতে দেয়ার সুযোগ করে দেওয়ার জন্য অ্যান্ড দ্যাটস ইট গ্যাস থ্যাংক ইউ সো মাচ গ্যাস ফর ওয়াচিং দিস ভিডিও ইফ ইউ লাইক দিস ভিডিও ডোন্ট ফর টু শেয়ার আমাদের দেশে আমরা চাই যে এরকম হায়ার সিসি বাইকগুলো আসুক অ্যান্ড হায়ার সিসি মানে বলতে এই না যে ব্রেকিং সিস্টেম ভালো আসবে না দুইটা ডিস্ক স্ক্যান লাগাইছে মাথা নষ্ট মানে ব্রেকিং সিস্টেম আমি এক হাজার সিসি দিয়ে স্টপি মারার স্বপ্ন অলরেডি পূরণ করে ফেলছি হয়তো আমি আমার আইডিতে আপনারা দেখে বলছেন বা পোস্টে আমি স্টপি মারছি এক হাজার সিসি বাইক দিয়ে দ্যাটস গ্রেট অ্যামেজিং ফিল লাভ ইউ গাইস আল্লাহ হাফেজ অনেকদিন পরে আপনাদের সাথে একটা মোটো ব্লগ শেয়ার করলাম টাটা